আসসালামু আলাইকুম, চলে আসলাম বান্দরবানে। বান্দরবান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা। বান্দরবন মানেই অদ্ভুত সুন্দর পাহাড়, ঝর্ণা আর মেঘে ঢাকা এক মহানগর। বান্দরবানে বিভিন্ন পাহাড়ি আদিবাসী রয়েছে। প্রথমেই ভিডিওর কিছু আকর্ষণীয় স্ক্রিপ্ট আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আর না হলে আপনারা বান্দরবনের অনেক কিছুই মিস করবেন। তো এখন যেই গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই আমরা সবাই বান্দরবন পাহাড়টি, পুরো পাহাড়টি ঘুরে দেখেছি। আমরা প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের মতো বান্দরবনে ঘুরতে গিয়েছিলাম। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বান্দরবানের একেবারে চূড়ায়। আর এটা হচ্ছে বান্দরবানের ঝুলন্ত সেতু। আর এই ঝুলন্ত সেতুর ফুল ভিডিওটি দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
এখন আমরা আছি নীলগিরিতে। খুবই সুন্দর একটি জায়গা, আপনারা দেখুন, উপভোগ করুন।
তো আমরা এখন বান্দরবনের একেবারে চূড়ায় যাব, নীলগিরিতে যাব আমরা এখন। তো দেখতেই পাচ্ছেন গাড়ি কত স্পিডে চলছে। বান্দরবান যাওয়ার পথেই হঠাৎ চোখে পড়ল এই মনোমুগ্ধকর দৃশ্যটি, যেটা দেখে আমরা সত্যিই রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম। এমন উঁচু নিচু পাহাড়ের মাঝে একটি খাল, এটা কিভাবে সম্ভব? তো এখানেই ছিল চেকপোস্ট, এখন সব গাড়ি চেকিং হবে। যে আমাদের যতগুলো গাড়ি ছিল সব এখানে থামলো। তো এখন আপনারা যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি হচ্ছে আমাদের গ্রুপের। আমরা সবাই সকালবেলা খাবার খেয়ে এক জায়গায় দাঁড়ালাম। তারপর আমাদেরকে বড় ভাইয়েরা সবাইকে একটি একটি করে লাল টি শার্ট দিয়েছে। তো গাড়ি চেকিং শেষে আবারও ছুটে চললাম পাহাড়ের একেবারে চূড়ায় নীলগিরির উদ্দেশ্যে।
তো এখন যেই ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বান্দরবান পাহাড়ের চাকমা আদিবাসীদের ঘরবাড়ি। বান্দরবনে বিশেষ করে অনেকগুলোই আদিবাসী থাকে, বিশেষ করে চাকমা, মারমা, ত্রিপুরা, মণিপুরা, খুমি, খিয়াং, লুসাই আরও অনেক আদিবাসী থাকে। অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম নীলগিরিতে। তো এই নীলগিরিতে আদিবাসীদের অনেক দোকানপাট রয়েছে। এই দোকানগুলোতে বিশেষ করে পাহাড়ি কলা, পাহাড়ি আখ, পাহাড়ি পেঁপে আপনি পেয়ে যাবেন। আর এখন আমরা চলে আসলাম নীলগিরির টিকিট কাউন্টারের এখানে। টিকিট কেটে আমরা সবাই চললাম নীলগিরির উদ্দেশ্যে। এটা হচ্ছে নীলগিরির ঢোকার রাস্তা। এই জায়গাটি বেশ সুন্দর ছিল।
নীলগিরিতে ঢুকেই চারিদিকটা একবার ভিডিও করে নিলাম এবং আমরা এখানে একটি গ্রুপ ছবি তুললাম। কি সুন্দর, তাই না? এখান থেকে পুরো বান্দরবান পাহাড়টি দেখা যাচ্ছে।
জুতা খুলে গেছে।
কিন্তু এটা কি হলো, আমাদের গ্রুপের চারজন এখানে ছবি তুলতে তুলতে অনেক সময় ব্যয় করে ফেলেছে। আর ওইদিকে আমাদের গ্রুপের সবাই নীলগিরির যে ভিউ পয়েন্ট, যেখানে হেলিকপ্টার ল্যান্ড করে, সেখানে চলে গেছে। গ্রুপ ছবি তুলছে, ইসলামী সঙ্গীত পরিবেশন করছে। জোরে দৌড়ালাম আমরা চারজন। দৌড়াতে দৌড়াতে আমাদের এক ভাইয়ের জুতা খুলে গিয়েছিল। যাই হোক, দীর্ঘ পথ দৌড়িয়ে আমরা অবশেষে আমাদের দলের সাথে অ্যাড হতে পারলাম। তো এখানে আমাদের বড় ভাইয়েরা আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে কখন কিভাবে কোথায় ঘুরবে, কখন কোথায় যাবে। তো আমাদের সময় কম থাকার জন্য আমরা নীলগিরির সব কিছু ভিডিও করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। নীলগিরিতে ঘুরে আমরা রওনা হলাম নীলাচলের উদ্দেশ্যে। তো নীলাচলে আমরা সবচেয়ে বেশি সময় ব্যয় করেছিলাম। ওই জায়গাটা অনেক বড়, আমরা অনেক সময় ধরে ওইখানে সময় কাটিয়েছিলাম। তো নীলাচলে যেতে যেতে আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে বান্দরবনে আপনারা যখন আসবেন তখন শুরুতেই আপনাদেরকে সেনাবাহিনী চেক করতে পারে এবং আপনারা যারা যাবেন বান্দরবনে তারা অবশ্যই আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধন বা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার আপনার একাডেমিক যে আইডি কার্ড আছে সাথে নিয়ে যাবেন, কারণ কিছুক্ষণ পর পরই এখন চেক করে সেনাবাহিনীরা। তো অনেক সময় এই বান্দরবানটাই অনেক রিস্ক হয়ে যায়, কারণ হচ্ছে এখানে সব আদিবাসী বাস করে। আপনি যে লোকালয় আছে সেখানে যদি থাকেন তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি একা একা কোথাও যান, বান্দরবনে কিন্তু অনেক নির্জন জায়গা আছে যেখানে মানুষ সাধারণত যায় না, তো সেখানে গেলে আপনি হিংস্র পশুর আক্রমণের শিকার হতে পারেন। বান্দরবানে বিশেষ করে চিতাবাঘ, যত বিষধর সাপ আছে, বিশেষ করে গোখরা, কেউটে, কিং কোবরার মতো সাপ ওইখানে থাকে। তাই আপনি একা একা নির্জনে না যাওয়াই ভালো। আর বিশেষ করে ওইখানে কিন্তু অনেক খারাপ মানুষ থাকে যারা আপনাকে ভয় দেখাতে পারে। সেনাবাহিনী প্রতিনিয়তই টহল দিচ্ছে, তারপরে এগুলোকে কন্ট্রোল করা যাচ্ছে না। তাই কখনো আপনি আপনার দল ছাড়া কখনো কোথাও যাবেন না, যেখানেই যাবেন দলের সাথে যাবেন।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা নীলাচলে আসতে পেরেছি। তো এইখানে এসে আমরা বান্দরবানের যেই শহর রয়েছে, যেখানে মানুষ বসবাস করে, তাদের ঘরগুলো সব স্পষ্ট দেখা যাচ্ছে। ওই যে দূরে দেখুন কত ছোট ছোট ঘরগুলো দেখাচ্ছে। দেখুন আমি জুম করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই জায়গাটা যেমন রোমাঞ্চকর তেমনি অনেক ভয়ঙ্কর। আপনি যদি চোখটা বন্ধ করে একটু সামনের দিকে হাঁটেন তাহলে একেবারেই অনেক উপর থেকে আপনি নিচে পড়ে যাবেন। দেখুন আশেপাশে কত কলা গাছ, প্রাকৃতিক কলা গাছ। এগুলো মানুষের রোপণ করা কলা গাছ না, এগুলো ন্যাচারালি এখানে হয়েছে।
জাহিদ ভাই আসেন ভাই, আপনার নেতৃত্বে আমরা যাইতে চাই। আরে ভাই শুরুতে ছবি তুলে কেমন হয়েছে? মানে ঘুরে আসবেন, আসার পরে ছবি, আগে তো উপভোগ করবেন তারপরে ছবি। আপনারা আগে ছবি তুলে শুরু করেন, তারপর উপভোগ করে সবাই ভালো।
আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা। আল্লাহু আকবার।
পারবেন না স্যার? না, পাওয়ার বাসের মধ্যে রেখে গেছি। আরে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ।
উনি হচ্ছেন আমাদের আনাস ভাই। তো সবাই সামনের দিকে গেল, আমরা আবার সামনের দিকে না গিয়েই আবার পিছনে ব্যাক করলাম। তো এটাই ছিল আমাদের অনেক বড় ভুল।
ভিডিওর মাঝখান থেকে এইখানে তো ভুলে গেছি তো।
যারা সামনের দিকে গিয়েছে তারা তো যারা সামনের দিকে গিয়েছে তারা বান্দরবনের অনেক গহীনে যেতে পারছে এবং ওইখানে যেয়ে তারা অনেক ফল গাছের দেখা পায়, অনেকে আমলকি ছিঁড়ে আনছিল পরে। তো আমরা সেখানে গেলাম না, একটা মিস করলাম সেখানে না গিয়ে। আমরা পিছনে ব্যাক করে ওখানে আবার বড় ভাইয়েরা ইসলামী সঙ্গীত পরিবেশন করছিল, পরে ওইখানেই ছিলাম। তো এতক্ষণ ধরে আমরা নীলাচলের গহীন থেকে ঘুরে আসলাম। নীলাচলের পুরো একটি দিক আমাদের ঘোরা শেষ হলো। এখন আবার অন্য একটি জায়গায় আমরা যাব নীলাচলের। এখানের ঘরগুলো দেখুন, দোতলা, আমার কাছে খুবই ভালো লেগেছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি নীলগিরিতে। খুবই সুন্দর একটি জায়গা, আপনারা দেখুন, উপভোগ করুন।
তো একটু মিস্টেক ছিল, আমরা নীলগিরিতে ছিলাম না, এটা হচ্ছে নীলাচল।
তো এখন আমরা আছি নীলাচলে। তো এখন এখানে একটা দোলনা আছে, দোলনাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো, আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করেন। দেখুন ভিউয়ার্স, কত পর্যটক এখানে এসেছে দেখার জন্য। এখানে দেখুন কত পর্যটক। এই যে এরা হচ্ছে আমাদের সংগঠনের, আমরা অনেকেই প্রায় হচ্ছে দুইশো জনের মতো আসছি এখানে। আপনারা দেখুন। আমরা এসেছি
এতক্ষণ ধরে আমরা নীলাচলে ঘুরেছিলাম, তো এখন আমরা যাচ্ছি ঝুলন্ত সেতুর এখানে।
মাঝখানে দোতলায়। এই সবাই আস্তে আস্তে যান, এই সবাই আস্তে আস্তে যান, অন্য কারোর যেন কোনো সমস্যা না হয়।
এই ছিঁড়ে গেলে কিন্তু আমার দোষ নাই।
মহিলারা আছে, তারপর অনেকরা আছে, কারোর যেন কোনো সমস্যা না হয়।
একটা সিরিয়াল করলে ভালো হতো।
সবাই আস্তে আস্তে প্রবেশ করেন। এই সবাই আস্তে আস্তে।
তো ঝুলন্ত সেতু দিয়ে এসে আমরা এখন যাব বান্দরবানের চিড়িয়াখানায়।
বান্দরবন এলাম, একটা বান্দর দেখলাম না।
হ্যাঁ, নামি বান্দরবন যা। এখন বান্দরবনের চিড়িয়াখানায় চলে আসছি।
আলাদা দায়িত্ব না বাবু।
জি ভাই।
আনফর্চুনেটলি আমাদের ঘুরতে ঘুরতে রাত হয়ে যায় ওখানে যেই, যার কারণে আমি ওইখানে খুব ভালো করে ভিডিও করতে পারি নাই, আপনাদেরকে চিড়িয়াখানা দেখাতে পারি নাই। এই জায়গাটা ছিল বান্দরবানের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।